এই দেশে একটাই সরকার দরকার, শেখ হাসিনা সরকার, বারবার দরকার, একটাই সরকার, আর কোন সরকার আমরা চাই না। শেখ হাসিনা সরকারের টাইমে চার ঘন্টা কাম করছি, আটশো এক হাজার টাকা পকেটে নিছি। এখন নয় ঘন্টা কাম কইরা তিনশো টাকা পকেটে নিতে পারি না। নাইলে বন্যা দেখেন পকেটে কয় টাকা আছে? এই যে সকালে বাইরেছি চারশো টাকা পকেটে নাই। বাল বাচ্চা কি খাইবো? পনেরো হাজার টাকা ঋণ, পনেরো হাজার টাকা ঋণ। এই ছাত্ররা যেদিন এই এই দেশে আইছে ক্ষমতায়, এরপরে তো পনেরো হাজার টাকা ঋণ। আর নাইলে আমার পুরা লাইফ কাটাইছি ঢাকা শহর, কোনোদিন ঋণ আসিলাম না। এই ছাত্ররা আওয়ার পর আর ইউনূস সরকার আওয়ার পর পনেরো হাজার টাকা ঋণ হয়েছি আমি, আমি নিজে পনেরো হাজার টাকা ঋণ। তা আমার চেয়ে তো আরো কত নিরহ লোক আছে। এর লিগে আমি বারবার বলতেছি, একটাই বারবার দরকার এই শেখ হাসিনা সরকার। এই দেশে একমাত্র শেখ হাসিনাই পারে সুন্দর মতন চালাইতে, এছাড়া আর কেউই পারবো না। পনেরো বছরে যে উন্নত করছে, দেড় হাজার বছরও পারবো না ভাই এই উন্নত করতে।
শেখ হাসিনা তো দুই হাজারের উপরে আপনার ওই ছাত্র মারছে, রিক্সাওয়ালা মারছে।
মারছে, এটির বিচার হইব, এটির বিচার আল্লাহ আছে, আল্লাহ ছাড়া কেউই পারবো না বিচার করতে।
বাংলাদেশ আইন আছে না?
আইনে তো আছে এই ভাই, আইন তো হইলো উসিলা। ওই আল্লাহ যদি না মারে, আল্লাহ যদি না পারে বিচার করতে, কেউই পারবো না। গুলি খেয়েও মানুষ বাচ্চা যায়, কি কারণে? কারণ আল্লাহর আল্লাহ তার ভিতরে সহায় আছে,
এটা ধরেন, আইতা আইতাছে ভাই, একটু দাঁড়ান। হ্যাঁ,
বলেন বলেন বলেন।
আল্লাহ আল্লাহ তার ভিতরে সহায় আছে। গুলি খেয়েও কিন্তু মানুষ বাচ্চা যায়, আছে না? আল্লাহ যদি রাজি থাকে, আল্লাহ যদি রাজি না থাকে তাই মরে যাইব। তো শেখ হাসিনার বিচার হোক করুক, ওইটা আমাকে দেওয়ার দরকার নাই। কিন্তু শেখ হাসিনা ছাড়া এই দেশ কেউই চালাইতে পারবো না সুন্দর মতন। চালাইতে পারবো আমগো মতন নিরহ লোক মইরা থাকবো রাস্তায় পইরা, হাসপাতালে যে নিব ওই লোকটা নাই এই বাংলাদেশে।
কি আপনি ভয় করতেছেন না যে এই কথাগুলো?
আমার কোনো ভয় নাই, আমি আল্লাহর ছাড়া আর কাউরে ভয় পাই না।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জসিম, থাকি কেরানীগঞ্জ গোলচক্কর।
বাড়ি কই?
গোলচক্কর যে রাস্তাটা দিয়ে বাইর করতাম আমরা রিক্সাটা, ওই রাস্তাটা আটকাই দিছে। এখন বাইর করতে হলে এরকম ভিট ভিটের উপরে দিয়া মনে করেন ঠেললে উঠাইতে হয়। এই দেন এদিকটা মনে করেন ইয়ে হয়ে যায়, জোরে চাপদা উঠাই কিল্লিগা ওই রাস্তাটা বন্ধ করবি তোরা। এটা ঝুঁক ঝুঁক ধরে দেখেছি খোলা, ওই ছাত্র যায় আর মিটিং কইরা রাস্তাটা দিছে বন্ধ কইরা। কে এই রাস্তাটা বন্ধ করার কারণটা কি? সুন্দর মতন আমরা রিক্সাটা লইয়া আমু আমগো বাধা।
ছাত্র নিয়ে প্রশ্ন করেন। ছাত্ররা
ইনকাম কমছে একমাত্র অটো বাইরে গেছে গা বইরা। শেখ হাসিনা থাকতে একটা নির্ধারিত টাইম আছিল, ওই টাইমে বাইরেই তো।
মেন রোডে উঠতে পারতো না। চার পাঁচ ঘন্টা কাম করলে ভাই আটশো এক হাজার টাকা মনে করেন লুয়ে গেছি গা পকেটে। বাল বাচ্চা খাইয়া কত সুন্দর হাসি খুশি। এই সরকার হওয়ার পর ঘরে কোনোদিন হাসি নাই, ঘরে কোনোদিন খুশি নাই। একদিন যদি আটশো নেই, তিন দিন হয় না কাম।
আগামী নির্বাচনে আপনি কি মার্কায় ভোট দিবেন?
আমার ভোট একটাই, একমাত্র শেখ হাসিনারে দিমু, আর কাউরে না। শেখ হাসিনা এতে দাঁড়াক আর না দাঁড়াক, না দাঁড়াইলে ভোটেই দিমু না,
আগামীতে যদি শেখ হাসিনা নির্বাচনে না আসে আপনারা,
না আসলে আমি ভোটেই দিমু না কাউরে। আমার ভোট একবারে জলে, কাউরে আমি ভোট দিমু না।
আপনি যে এই মুহূর্তে এই কথাগুলো বলতেছেন আপনার ভয় করে না?
কি এর ভয়, কি এর ভয়? ছাত্র চল্লিশ হাজার ছাত্ররে ডাক দেন আপনি, আমি চল্লিশ হাজার ছাত্রের সামনে খাড়াই এনে কমু। ছাত্ররা পারে নাই জনগণের নিরহ লোকের একটু উপকার করতে, একটু এই বিন্দু পরিমাণ উপকার করতে পারে নাই এই ছাত্ররা, বরঞ্চ আর চাপা দিয়া থুইছে। চাইলের দাম কমে নাই, ডালের দাম কমে নাই, তেলের দাম কমে নাই, নুনের দাম কমে নাই, কমছে টমাটোমের দাম, কমছে ধনিয়া পাতার দাম,
হ্যাঁ, ছোট ফর্ম
এই
আপনি এটা কোন,
পিছনে পিছনে রিক্সার
আর
এটা এটা
পিছনে, রিক্সার পিছনে নিচে।
কিচ্ছু কমে নাই। এডি চাই কমাইতে, চাল ডাল তেল আদা রসুন এটির দাম কমাইতে হইব।
এইটা কোন এত কষ্ট করে দেশ স্বাধীন করলো, এটা যদি না কমাইতে পারে তাহলে লাভটা কি হলো? এত অন্যায় অত্যাচার।
তাইলে এত ছাত্র মরল, এত কিছু হইল, কো কিছুই তো পাইলাম না আমরা।
আপনি বলতেছেন শেখ হাসিনার
আমরা তো আন্দোলন করছি, আমরা কি আন্দোলন করি নাই? আমগো ভিডিও ফুটেজ দেখেন কয়টা রুগী নিছি হাসপাতাল, কই আমগো তো খবরও লয় নাই, রিক্সাওয়ালা গো খবরও লয় নাই। ওই একটা সেলুট দিছে, ওইটার বাড়িতে যে কয়দিন সাংবাদিকরা আপনারা গেছেন আইছেন, এই হ্যাঁ কি করছে না করছে আমি কইতেও পারুম না। তা আমরা তো সেলুট দেই নাই, আমরা কাজ করছি, প্রত্যেকদিন গাড়ি চালাইছি, খালি পাঁচটি পাঁচই আগস্ট খালি গাড়ি চালাই নাই, ওই দিনেই পতন।
এদিক
আমরা তো দেখছি ইদানিং জয় বাংলা স্লোগান দিয়ে অনেকে তো মায়ের হয়েছে।
জয় বাংলার স্লোগানে বইরা যাইব এই দেশ, জয় বাংলার স্লোগানে এই দেশ বইরা যাইব, আমি কইয়া দিলাম। ছাব্বিশে মাসে দেখছেন না সাড়ে পাঁচ ঘন্টা মিরপুর গোলাগুলি, ছাব্বিশ তারিখে আপনারা ছিলেন না? ছাব্বিশ তারিখে যে গোলাগুলি হয়েছে মিরপুর, সাড়ে পাঁচ ঘন্টা গোলাগুলি করছে ছাত্র গোলকে। এটি করতে আইছে, এটি সাধারণ জনগণ আমার মতো, এটি কোনো ট্যাগার কিনা না, আর দলের না, দলের কোনো লোক না, এটি এটি একবারে সাধারণ লোক,
আর কইও না, পরে বেরোবে।
একবারে সাধারণ লোক নামছে। আরো নামবো, আরো নামবো, দেশে যখন আরো নৈরাজ্য সৃষ্টি হইব, মানুষজন না খেয়ে না খাইতে পারবো, তখন বাধ্য হইয়া নামবো, আমরাই বাধ্য হইয়া নামু। কারণ
আবারও স্বপ্ন দেখেন আওয়ামী লীগ ক্ষমতায় আসবে।
আওয়ামী লীগ একশোতে একশো আইব যদি নির্বাচন দেয়, সুষ্ঠু নির্বাচন যদি দেয়, তা আওয়ামী লীগের ঠেকানোর লোক আল্লাহ ছাড়া কেউই নাই। যদি একমাত্র পারে আল্লাহই ঠেকাইতে পারবো, এছাড়া আর কেউই পারবো না।
এত দুর্নীতির পরও সে কিভাবে আবার?